ষোলোর জন্মের পটভূমি। গত কয়েক বছর যাবৎ তরুণ প্রজন্মের মধ্যে ভয়াবহ আকারে নৈতিক অবক্ষয় শুরু হয়েছে। হারাম রিলেশনশিপ, স্ক্রিনাসক্তি, পড়াশোনার প্রতি অনীহা, হতাশা, আত্মহত্যা, মাদকাসক্তি, কিশোর গ্যাং, বড়দের অসম্মান করার প্রবণতা ইত্যাদি সমস্যা প্রকট আকার ধারণ করেছে কিশোরদের মধ্যে। কিশোর তরুণদের অধিকাংশই বেড়ে উঠছে আত্মবিশ্বাসহীন, ভীতু এবং সমাজের অদক্ষ সদস্য হিসেবে। এই সমস্যাগুলোর সমাধান নিয়ে কাজ করার তাড়না অনুভব করি আমরা। বন্ধুর এই পথে বড় ভাই হয়ে তাদের পথ দেখাতে ম্যাগাজিনের পরিকল্পনা করি। সেই পরিকল্পনা স্বপ্ন থেকে অষ্টপ্রহরে ধরা দেয় দুই হাজার বিশের সেপ্টেম্বরে। সফট কপি এর মাধ্যমে পথচলা শুরু হয় ষোলো। আলহামদুলিল্লাহ, অল্প সময়ের মধ্যেই পাঠকপ্রিয়তা পেতে শুরু করে ষোলো। কিন্তু আমাদের ম্যাগাজিন যে স্ক্রিনেই আটকে রাখছে কিশোরদের, তাই পাঠকদের স্ক্রিন থেকে সরিয়ে কাগজের পাতায় বুথ করতে হার্ড কপি এর পরিকল্পনা শুরু হয়। অতঃপর দুই হাজার একুশ সালের ডিসেম্বর মাসের এক মাহেন্দ্রক্ষণে কাগজের পাতায় আত্মপ্রকাশ করে ষোলো। সেই ধারাবাহিকতায় ষোলো আজও তোমাদের সঙ্গী হয়ে আছে। ইনশাআল্লাহ এই সফর জান্নাত অবধি চলতে থাকবে। ডিসক্লেইমার: ষোলো সম্পূর্ণ অলাভজনক ও অরাজনৈতিক একটি স্বতন্ত্র উদ্যোগ। বাংলাদেশের কিশোর কিশোরী, তরুণ তরুণীদেরকে সমাজের একজন দায়িত্বশীল, আদর্শবান ও সচেতন মানুষ হিসেবে গড়ে তোলাই ষোলোর লক্ষ্য। ষোলো কোনো নির্দিষ্ট দল, গোষ্ঠী বা সংগঠনকে নয়, বরং আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে সকল কাজ পরিচালনা করে।